স্বামীর সন্তোষটি স্ত্রীর জান্নাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহিলাদের জন্য তার স্বামী জান্নাতের দরজা। হাদিসের রায় হলো, যে স্ত্রী স্বামীর খুশি উপর মারা যায় এবং সে ফরজ নামাজ সমূহ যথাযথভাবে আদায় করে থাকে, পর্দা প্রতি যত্নশীল, তার মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের দরজা খুলে দিবেন। হাদিস বিশারগণ বলেছেন, স্বামীরা হলো স্ত্রীদের জন্য জান্নাতের দরজা। স্বামীদের সন্তুষ্টি মানে দরজা খুলে যাওয়া, অসন্তুষ্টি মানে দরজা বন্ধ হয়ে যাওয়া। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করার অনুমতি থাকলে স্ত্রীদের নির্দেশ দিতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা করে। প্রিয় বোনেরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিসে স্বামীর প্রতি স্ত্রীদের আচরণের গুরুত্ব বোঝানো হয়েছে। সুতরাং ভালো থেকে মন্দ হোক, সুশ্রী হোক, কুশ্রী হোক, খাটো হোক, লম্বা হোক, স্ত্রীর উচিত স্বামীর সেবিকা হয়ে থাকা, স্বামীর সেবা করা। এই সেবার কারণে আল্লাহ তাআলা তাকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করবেন। এজন্য স্বামীর সেবায় করাটা নিজের জন্য পুরস্কার মনে করুন, এটাকে সৌভাগ্যের উপায় বলে বিবেচনা করুন। স্বামীকে খুশি রাখা স্ত্রীর জন্য অতি সহজ বিষয়। স্ত্রীর স্বামী তার প্রতি এমনিতেই সন্তুষ্ট থাকে। যে স্ত্রী স্বামীর কথা মেনে চলে, এমন নারীরা স্বামীর সহ সোহাগিনী হয়। স্বামী তাদের বিশ্বাস করে, ভালোবাসে, তাদের প্রতি বিশেষ খেয়াল রাখে। অনেক সময় বড় বড় অপরাধ ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখে। মনে রাখবেন, বিনয় ও নম্রতার অনেক বড় গুণ, এটি অনেক বরকতময় একটি গুণ। তাই আমাদের বিনয় ও নম্রতাকে গ্রহণ করতে হবে, অহংকার ও হিংসা পরিত্যাগ করতে হবে। স্ত্রীর জন্য এমন কোনো কাজ করা উচিত না যার কারণে স্বামীর নজর থেকে পড়ে যায়, অর্থাৎ স্বামীর চোখের কাটা হয়ে না ওঠে। এটা সম্পদের সাথে হতে পারে, আচরণের মাধ্যমেও হতে পারে। স্বামীর নজর থেকে পড়ে গেলে নারীর জন্য পৃথিবী হয়ে ওঠে জেলখানার মতো। স্বামী যদি নিজের না হয়, নিজের ভালোবাসার বন্ধনে আবদ্ধ না থাকে, তাহলে নারী জীবনে সার্থকতা কোথায়? নারীর জীবন তো স্বামীর সাথে স্বামীর স্থানটুকু আর কেউ অধিকার করতে পারে না। এজন্য সারা দুনিয়ায় একদিক আর স্বামী অন্যদিকে, এমন কোনো কাজ বা আচরণ করবেন না যার কারণে স্বামীর নজর থেকে পড়ে যান। একবার বিশ্বাস ভেঙে গেলে যত কিছুই করুক পূর্বের অবস্থায় ফিরে আসে না। তাই স্ত্রীর উচিত স্বামীর মন মেজাজ বুঝে কাজ করা, যাতে সংসারে প্রশান্তিদায়ক পরিবেশ বিরাজ করে।